এদিকে তাকাও।
হাই, যাচ্ছি সুন্দরবনে, দেখি বাঘ আছে কি এই সুন্দরবনে জানি না।
সেটাই, এখন আমরা যাওয়ার পরে সেখানে দেখতে পারবো কি আছে না আছে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। Hello guys, welcome back to our channel PK creation. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরো একবার welcome. তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা এখন যাচ্ছি বনপাতা মিনি সুন্দরবনে 0 পয়েন্টে। তো চলো, এই জাস্ট বেরালাম আমরা, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা এসে গেছি এখন, এখানে সব আধার কার্ড জমা দিয়ে তারপরে যেতে হবে। এই জাস্ট এলাম আমরা, আমরা এখানে ঢুকে গেলাম। এখন এই রাস্তা দিয়ে চলে এলাম, ওখানে আধার কার্ড জমা করে এরপর যাব দেখি।
হাঁটো হাঁটো। এই আমারটা, আমার
তো আমরা জাস্ট এই এখন ভ্যানে উঠে গেছি, তো এখান থেকে এবার আমরা যাব।
এই আমাকে একটু তুলে দে না এক মিনিট বাবু। এই না, আমায় একটু তুলে দে।
তো চলো আবার সেখানে গিয়ে দেখা হচ্ছে।
এই এবার আমায় একটু তুলে দে, একটু এগিয়ে যাবো।
Bye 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 bye, tata tata,
তা নাহলে না আমরা, তা নাহলে না photo তুলতে পারবো না। চলুন চলুন, ওটাই সামনে
bye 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 bye, see you. আমরা চলে গেলাম আগে।
তাহলে আপনার।
তো আমরা এখন সকলেই সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে এই যে সবাই মিলে আমরা রয়েছি ভ্যানে। সবাই হাই কর, চামকিলি, মৌদি, সব এদিকে তাকাও।
হাই, যাচ্ছি সুন্দরবনে, দেখি বাঘ আছে কি এই সুন্দরবনে জানি না।
সেটাই, এখন আমরা যাওয়ার পরে সেখানে দেখতে পারবো কি আছে না আছে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
সব দেখে দেখে যাচ্ছি। সত্যি টাকিতে আসার মজাই আলাদা।
তোমার গলার আওয়াজটা খুব
উলি বাবালে,
10 টাকা করে।
কোথায়
আর ওই সামনে যে ওয়ার ব্রিজ, ওই ব্রিজটা দেখে দেখতে যাবেন।
এটা বোধহয় ওরাই দেবে নাকি? দাঁড়া ওরা আসুক, তাহলে ওরা আসুক।
আমি তো বসে থাকি।
আপনারা ঘুরে আসেন, আপনারা দাঁড়িয়ে যান।
তো আমরা এই জাস্ট এসে গেছি। এখানে 10 টাকা টিকিট মূল্য আছে, এখানে টিকিট কেটে তারপরে আমরা যাবো এর ভেতরে। তো জাস্ট ভিউজটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ,
না না, এখানে 10 টাকা করে দিতে হবে এই জন্য।
ভিউটা দারুণ।
10 টাকার টিকিট। আর ওই সামনে যে ব্রিজ, ওয়ার ব্রিজ, ওই
এই যে এখানে আমরা সবাই
হ্যাঁ দীনেশ বাবু
ব্রিজটা দেখতে যাবেন।
রয়েছি।
আসুক।
ওটা 700 মিটার ব্রিজ।
এই যে তো এই যে আমরা 10 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি, নিয়ে আমরা এই যে চলে এসেছি।
হ্যাঁ
দারুণ দারুণ। এই যে এই ব্রিজের উপর থেকে যেতে হবে। ব্রিজটা কত সুন্দর, এরকম করে গিয়ে।
বান ব্রিজটা কি সুন্দর সরু ব্রিজের মধ্যে বান বান। এই আস্তে আস্তে আস্তে, ওই যে ওপরে লেখা আছে দেখলেন না, বান গাছ। তো এখনো পথ শেষ হয়নি, এই ব্রিজটা অনেকটা দূর যেতে হবে, 700 মিটার। এটা হচ্ছে গেওয়া গাছ।
কেউয়া কেউয়া।
এই যে এখানে, এই যে মিনি সুন্দরবনে ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ। পরে আবারও যাচ্ছি, এই জঙ্গলে নামা নিষেধ আছে। ব্রিজ থেকে যা দেখার সব ব্রিজের উপর থেকেই দেখতে হবে, চারিদিকে জঙ্গল, দারুণ। সামনেই নদী, তো চলো যাই। এই যে এসে গেছি,
মোহর এইদিকে আয়।
এই যে বাংলাদেশের বর্ডার,
বললো টাওয়ার আছে, টাওয়ার
টাওয়ার সাইডে কেউ যাবে মাম্মি?
সবাই যাবে মাম্মি। ওই দেখো ঠাকুরকে কি সুন্দর কাপড় পরিয়েছে, দেখেছো?
এখানে সবাই।
কাপড়গুলো কোথা থেকে আনো?
কিনতে পাওয়া যায়,
মোদি টাকা।
ভালো লাগছে। আর এইটা কি?
ছেড়ে দিলে পড়ে যাবে। আচ্ছা।
এরা তো নাচতে নিয়ে বসে।
এই যে এখন এসে গেলাম এখানে, সামনে নদী,
তুমি এইটা কেন সবসময় আনো?
বাংলাদেশের বর্ডারটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, এইটা কেন সবসময় আনতে হয়?
এটা এতটাই শেষ
চুল এইটা তুমি কেন আনো গোপাল ঠাকুরটা?
করেছে, এবারে যাবো অন্যদিকে, চলো
আমি যখন যেখানে যাই সেখানে নিয়ে যেতে হয় না, তোমরাও তো।
সব দেখি।
এই তোর গোপাল কই রে? হ্যাঁ,
এখান থেকে জাস্ট ভিউটা দেখো, দারুণ, চারিদিকে জঙ্গল আর মাঝখানে এরকম একটা চার চৌকোর একটা টাওয়ার মতন করা আছে।
তুমি কি জল খাই?
এই দৌড়াদৌড়ি করছিস, আবার জল খাবি?
আমরা অনেক উঁচুতে আছি।
এটা হচ্ছে টাকির মিনি সুন্দরবনের টাওয়ার, যেখান থেকে দেখছি উপর থেকে দেখা যাচ্ছে খুব ভালো, বড় বড় গাছ, মাঝখানে জল, সত্যি একটা সুন্দরবনের এফেক্ট আছে।
জাস্ট ওয়াও, জাস্ট ভিউটা দারুণ সুন্দর লাগছে, সুন্দর। চলো শোনো, আস্তে আস্তে চলো, সবাই নামো। তো আমরা এই জায়গার থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এবার চলো যাই দেখি আর একটা কোথায় যাওয়া যায়। তো সুন্দরবন বলতে এখানে সত্যি সুন্দর জায়গাটা, কিন্তু খালি জঙ্গল আর জঙ্গল, জীবজন্তু কিছু নেই সেরকম,
খালি সিঁড়ি বেয়ে ওঠা আর নামো।
আর কিছুই নেই। তো এখানে শুধু জঙ্গল আর জঙ্গল, আর কিছু নেই সেরকম দেখার। তো মিনি সুন্দরবন মানে এটাই বলতে চাইছে, জাস্ট জঙ্গল দেখো, আর কিচ্ছু না। কারণ এখানে কুকুর ছাড়া, ছাগল ছাড়া আর কোনো জীবজন্তু বা একটা পাখিও পর্যন্ত আমরা কিছু দেখলাম না। তো চলো, এই হাই কর, সে হাই, এসো।
গোপাল আমাদের সঙ্গে এসেছে, গোপাল আমাদের পথ দেখিয়ে মিনি গোপাল আমাদের সঙ্গে এসেছে, গোপাল আমাদের পথ দেখিয়ে মিনি সুন্দরবনে নিয়ে এসেছে। আমাদের কিন্তু আর বাঘের ভয় নেই এখানে।
এই আমরা ঘুরে এসে সবাই হাঁপিয়ে গেছি, এখানে এসে সবাই বসেছি। এবারে না দেখি স্যার, সবাই মিলে একটা তুলি।
এখানে দেখছি সবাই ইউটিউবার।
এই যেখানে এসে সবাই এখানে এসে জাস্ট বসলাম।
না না, ভয় ভয় করলে হয়।
গোপালও এখানে বিশ্রাম নিচ্ছে, গোপালও এখানে বিশ্রাম নিচ্ছে। তো চলো, এরপরে এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, মানে হোটেলে যাব আমরা। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আমাদের আজকে মিনি সুন্দরবন ঘোরা কমপ্লিট হয়ে গেছে জাস্ট। এবারে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এখন আমরা হোটেলে যাচ্ছি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর যাদের ভালো লাগলো তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দেবে, আর যারা নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।